সেই কবে থেকে তোমার অপেক্ষার প্রহর গুনছি। মনে হয়েছে কোটি কোটি বছর ধরে তুমি নিজেকে আমার থেকে লুকিয়ে রেখেছ। তোমাকে খোঁজার পথে আমি হাঁটতে হাঁটতে বহুবার ক্লান্ত হয়ে পড়েছিল। সহস্রবার তোমার পথপানে চাহিয়া ব্যর্থতার গ্লানি টেনে মন খারাপের দেশে ছিল। কতবার যে শূন্যতার ভিড় থেকে হারিয়ে যাওয়া নিজেকে খুঁজে এনেছি তার হিসেব আজও মেলেনি। জানো, তোমার অবিদ্যমানে নিঃসঙ্গতার বিষাক্ত কাঁটা আমায় বারংবার আঘাত করেছে। একাকিত্বের কালো ছায়া আমাকে ইচ্ছে মতো কাঁদিয়ে যেত। আর আজ তোমায় পেয়ে দুরন্ত ষাঁড়ের চোখে লাল কাপড় বেঁধে হাজারো বাধার কোরকে বিদীর্ণ করে ছুটে এসেছি এবং তোমার মুখপানে চাতক পাখির ন্যায় অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি।